আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কিছু গাছ দেখাবো যেগুলো আমি আমার বেলকনিতে এবং বেডরুমে রাখছি। তো এই গাছগুলোর ভিডিও নিছিলাম আমি আঠাশ ডিসেম্বরে, কারণ তিরিশ তারিখ আমি বাড়ি যাই। তো বাড়ি যাব দেখা গাছগুলোতে আমি বেশি করে পানি দিয়ে যাই। যদিও শীতকালে গাছে খুব একটা যত্নের প্রয়োজন পড়ে না, ওরা খাবার পানি দুইটাই কম খায়, কারণ তখন গাছেদের ডরমেন্সি পিরিয়ড চলে। তারপর আমি গাছে পানি দিয়ে গেছি, যদি আমি পনেরো বিশ দিন না আসি তাতে যেন গাছগুলো না মরে। তো বাড়ি থেকে এসে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে যেন গাছগুলোর খোঁজও নিতে পারি নাই। তো আজকে কিছু ভালো লাগতেছিলো, এই জন্য দেখলাম যে দেখি গাছগুলোর কী কন্ডিশন। তো বারান্দায় আসছি, আম্মু ওই পর্দাটা দিয়ে রাখছে, কারণ বেলকনিতে আসলে রাস্তা দিয়ে মানুষ যেগুলো তাকায় থাকে সেজন্য। তো গাছের কন্ডিশন দেখে বোঝা গেল যে এরা ধুলো পড়ে পুরা খারাপ অবস্থা। এই এডেনিয়ামের গাছের মাথা দুইটা দুইটা পিচে এসে ভেঙে দিছে। এই ক্যালাঞ্চু গাছটাতে একটু লালচে ফুল ধরে। এই স্নেক প্ল্যান্টের কন্ডিশনও খুব একটা ভালো না, ধুলা পড়ছে, তার উপরে মাথা টাথা ভেঙে গেছে। এটার অবস্থাও খুব খারাপ, কারণ এটা গোড়ায় প্রচুর পানি জমে গেছে। এটাকে কিছুদিন রোদে রাখতে হবে, পানি দেওয়া যাবে না। স্টেপিলিয়াটা ধুলা পড়ে এরকম হয়ে গেছে, কিন্তু এটার কন্ডিশন ভালো আছে, হেলদি অবস্থায় আছে। তো এদিকে এই যে আরিকা পাম গাছটার পাতাটা কেমন কুকড়ায় গেছে শীতকাল বলে, কিন্তু কয়েন প্ল্যান্টটা ভালো আছে এখনও, হেলদি পাতা। এখন এই গাছটাতে আমি একটুখানি পানি দিয়ে দিলাম, চাল এবং ডাল ভিজে পানি। বাকি গাছগুলোর কন্ডিশন খুব একটা ভালো না, সবগুলোতেই ধুলা পড়ছে। যদিও শীতকালে আমি গাছেদের অত প্যাম্পার করি না, কারণ বর্ষাকাল আসলে গাছটা আবার হেলদি হয়ে যাবে। ভিতরে দুইটা গাছ বোধহয় মারা গেছে নাকি, এদের অবস্থা খুব একটা ভালো না। যাই হোক, গাছগুলাতে এত পরিমাণে ধুলা পড়ছে যে এটা পানি দিয়ে শাওয়ার নিলেও ভালোভাবে ক্লিন করা যাবে না। এখানে একটা গাছ মারা গেছে, তো এই গাছটা অবশ্যই মারা যায় না, এটা আবার হবে, এই পাতাগুলো থেকে আবার নতুন করে সুন্দর গাছ হবে হেলদি, এই জন্য আমি এটা এভাবেই রেখে দিছি। বর্ষাকাল আসলে এমনি হেলদি হয়ে যাবে। সবগুলো স্নেক প্ল্যান্টে এত পরিমাণে ধুলা পড়ছে যা বলার বাইরে। স্টেপিলিয়া গাছটাতে একটা বিচ্ছিরি রকমের ফুল হয়, যদিও দেখতে সুন্দর কিন্তু গন্ধ বিচ্ছিরি। উপরের গাছগুলোও ঠিকঠাকই আছে দেখলাম, এগুলাতে খুব একটা পানি লাগে না, যত্নও লাগে না। এই গাছটাও মারা গেছে, তবে এই গাছটা হচ্ছে আমি রুমে রেখে গেছিলাম দেখে মরে গেছে। এইখানে দেখলাম একটা নতুন কুড়ি আসছে এই গাছের। তো গাছের সাথে সাথে আমার নিজেরও যত্নের দরকার। এই চাল আর ডাল ভিজে রাখছি, এটা আমি মুখে লাগাবো। শীতকালে যদিও গাছের খুব একটা যত্নের প্রয়োজন হয় না, তবুও ক্যাকটাস খুব সেন্সিটিভ। এই এগুলার কন্ডিশন মোটামুটি ভালো আছে। তার মধ্যে একটা গাছের কন্ডিশন দেখলাম খুব খারাপ, এসে দেখি এখানে তিন চারটা গাছ মরে গেছে। তারপরে আরেকটা গাছ যেটা আমি বনসাই শেপ দিছিলাম, এটার অবস্থাও খুব খারাপ। যাই হোক, এই গাছগুলোর কন্ডিশন পরবর্তীতে কেমন হয় তার একটা আপডেট ভিডিও বানায় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।